খুব শিগগিরই খুব শিগগিরই আসতে চলেছে তুফানের পরবর্তী কন্টেন্ট। বন্ধুরা, রিলিজ কিন্তু এগিয়ে এলো, আর মোটামুটি বারো দিন মতন রিলিজ বাকি আছে। খুব শর্ট উইন্ডোতে কিন্তু তুফানও প্রমোশন করছে। এই কটা দিন কিন্তু তুফান টিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে তারা কোন কোন দিনে কি কি দেবে বলে ডিসাইড করে রেখেছে, এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সেইগুলো দর্শকের মনে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে সেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। স্পেশালি ছবির ট্রেলার কেমন কাটা হয়েছে সেটা তো মারাত্মক লেভেলের গুরুত্বপূর্ণ। খুব শীঘ্রই হতে পারে সেটা আসন্ন দু তিন দিনের মধ্যে কি তিন চার দিনের মধ্যে তুফান তাদের পরবর্তী কন্টেন্ট কিন্তু আপলোড করতে চলেছে। এবার তোমাদের মনে হতে পারে যে দিদি সেটা কি, কোনো কি আবার গানই আসবে নাকি ছবির ট্রেলার দেবে? বন্ধুরা, আমি যতটুকু যা জানতে পারলাম, আমার যেটা শোনা কথা, আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এর পরবর্তীতেও তুফানের একটা গানই আসবে। এবার সেই গানটা কি তুফানের টাইটেল সং নাকি রোম্যান্টিক সং কি, সেটা কিন্তু কিচ্ছু জানি না। সেটা জানার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তবে আমার এটা আমি যতটুকু যা জানলাম যে লাগে উড়াধুরার পরেও তুফানের আরও একটি গানই কিন্তু দেওয়া হবে, তারপরে সম্ভবত অন্যান্য কন্টেন্টগুলোকে দেওয়া হবে। তবে ইতিমধ্যেই আমরা জানি যে তুফানের তিন তিনটে পোস্টার ড্রপ করা হয়ে গেছে, তাই আশা রাখবো যে আর কোনো পোস্টার আসবে না, এরপরে গান, ট্রেলার ইত্যাদি ইত্যাদিগুলো আসবে। যেটা এসেছিল সেটা কিন্তু টিজার ছিল না, ওটা কিন্তু একটা টিজ ছিল। তাই যদি মেকার্সরা প্ল্যান করে যে আলাদা করে একটা টিজার কাটবে ছবির জন্য, তাহলে কিন্তু তারা টিজারটাও আপলোড করতে পারে। আগে টিজার আসবে, তারপরে ট্রেলার আসবে। আমি জানি না যে টিজটাকেই তারা টিজার বলে অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছে নাকি আলাদা করে টিজার তারা কেটেছে। রিলিজের আর মাত্র বারোটা দিন বাকি, খুব শর্ট উইন্ডোতে প্রমোশন চলছে। এবার ব্যাপারটা হচ্ছে এই শর্ট উইন্ডোর প্রমোশনটা ভীষণ ইম্পর্টেন্ট। কি কি তারা দেবে, সেইগুলো কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে অডিয়েন্সের কাছে। আমরা সবাই জানি এখনো পর্যন্ত তুফান রিলেটেড যা যা এসেছে, সেটা আমরা পোস্টার বলি, লাগে উড়াধুরা গানের টিজার বলি বা লাগে উড়াধুরা গান বলি, প্রত্যেক কটা প্রচণ্ড পজিটিভভাবে কিন্তু প্রভাব ফেলেছে দর্শকের মনে। আমি আশা রাখবো, যেহেতু রায়হান রাফি ভাইয়া বিভিন্ন ইন্টারভিউতে এই কথাটা বলেছেন যে তুফানের প্রত্যেক কটা গান শুনে দর্শক নাচবে, মানে প্রত্যেক কটা প্রচণ্ড প্রচণ্ড রিদমিক গান করা হয়েছে এবং একদম অডিয়েন্সের পালস বুঝে বুঝে কিন্তু গানগুলোকে করা হয়েছে। তাই আমি আশা রাখবো এর পরবর্তী গানটা যেটা আসছে, হতে পারে সেটা টাইটেল ট্র্যাক, হতে পারে সেটা রোম্যান্টিক গান, আমি জানি না, সেটাও কিন্তু দর্শকের প্রচণ্ড পছন্দের হবে, এটা আমরা আশা রাখতেই পারি। তবে তুফান টিমের কাছে একটাই অনুরোধ, এত তো এক কল্প মানে স্বল্প দিন আছে, মাত্র বারো থেকে তেরোটা দিন, আপনারা এবারে কিন্তু আর লেট করবেন না, একটা কন্টেন্ট দিয়ে কিন্তু আর চার পাঁচ দিন, ছ দিন, সাত দিন ওয়েট করার সময়টা নেই। তাহলে কিন্তু সেই পরিস্থিতিটা আবার প্রিয়তমা আর রাজকুমারের মতন হবে, মানে ছবি চলে এলো প্রপারলি প্রমোশন না হয়ে। আমরা আশা করব তুফান টিমের তরফ থেকে এমনটা হবে না, তুফান টিম একদম প্রপার ওয়েতে প্রমোশন করবে এবং তারা করছেও। সোশ্যাল মিডিয়া জুড়ে আজও পর্যন্ত প্রচুর রিলস তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত বাইরে থেকে রিয়াকশন ভিডিও আসছে লাগে উড়াধুরা গানের। কাজেই এবার প্রত্যেকটা কন্টেন্ট আপলোডের মাঝে মাঝে দু থেকে তিনটে দিন গ্যাপ রাখলে তবে কিন্তু একটা প্রপার ওয়েতে প্রমোশন হবে। কেননা রিলিজের আগের দিনই ট্রেলার আপলোড করা হবে এমনটা হয়তো মেকার্সরা বা টিম হয়তো করবে না। অ্যাটলিস্ট রিলিজের দুদিন আগে বা তিন দিন আগে তো ট্রেলারটা ড্রপ করা উচিত। আর আমরা জানি রায়হান রাফির ছবি মানে তিনি নিশ্চয়ই ট্রেলার দেবেন, এটা আমরা আশা রাখতেই পারি। তো সব মিলিয়ে আমার কাছে যে আপডেটটা ছিল যে কামিং তিন চার দিনের মধ্যে তুফানের আরও একটা ধামাকা আমরা পেতে চলেছি এবং সম্ভাবনা প্রচণ্ড বেশি সেটা কোনো একটা গানই হতে চলেছে। আমি সব থেকে বেশি খুশি হব এবারে টাইটেল ট্র্যাকটা চলে এলে, মানে টাইটেল ট্র্যাকটা শোনার জন্য আমি আমি ভীষণ ভীষণ ভীষণভাবে এক্সাইটেড। তার মধ্যে টাইটেল ট্র্যাকের মধ্যে একটা র্যাপ পোর্শন আছে, সেটাও শোনার জন্য আমি খুবই এক্সাইটেড। দেখা যাক কি হয়, তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিতে কেউ ভুলো না। টাটা।